এই যে এগুলো হাটের থেকে আমার জন্য কিনেছি, তো চলো দেখি যে আমার জন্য কি কিনেছি। হ্যাঁ, সবার প্রথমে দেখো আমি শাড়ি দিয়ে শুরু করব। এই শাড়িগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে না, আমি না নিয়ে আর পারিনি গো।
আহ কি সুন্দর,
সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িগুলো। এই যে দেখো, দাম শুনলে তোমরা তো একেবারে অবাক হয়ে যাবে।
ইস অসাধারণ অসাধারণ।
এই যে দেখো, এই শাড়িগুলো পরলে আমাকে কেমন লাগবে একটু জানিও তো।
ওহ গায়ে ফেল একটু,
এই যে দেখো,
বাহ দারুণ দারুণ দারুণ,
এর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ঠিক আছে? এর সাথে ব্লাউজ পিস আছে। এই হচ্ছে একটা শাড়ি, আর আরেকটা কিনেছি। দামটা আমি তোমাদের অবশ্যই বলবো, জিনিসগুলো দেখতে থাকো, দাম আমি অবশ্যই বলে দেবো। আর তোমরা চাইলে ওখানে গিয়ে অবশ্যই কেনাকাটা করতে পারো, কেননা এত সুন্দর জিনিস, মানে কি বলবো আর। এই যে এরকম হবে পুরো গায়ে বডিতে কাজ।
বাহ
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে দেখো,
ইস অসাধারণ।
আমার মা বলছে অসাধারণ।
হ্যাঁ দেখো,
এই যে কালো জিনিস সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে। এই যে দেখো, এই হচ্ছে পুরো বডিতে এরকম থাকবে। এই যে, এই যে খুলেই ফেলি। এটা হচ্ছে, এটা ব্লাউজ পিস।
ওটা মনে হয় ব্লাউজ পিস।
এই যে এই হচ্ছে ব্লাউজ পিস দেখো, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে পুরো বডি। এই যে দারুণ মা, ভালো করেছি মা এনে, তাই না?
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো পুরো এই হচ্ছে ব্লাউজ, এইটা হচ্ছে বডি। আর এই হচ্ছে শাড়িগুলো কিন্তু বিশাল লম্বা গো।
ইস এইটা হলো, হ্যাঁ বলেই তো দিল চোদ্দো হাতের।
এটা হচ্ছে আঁচল, ইস এটা হচ্ছে আঁচল দেখো, দারুণ।
ওটা কিন্তু আঁচল, দেখো আঁচলটা একটু আমি জুম করে দেখাই।
আর ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা দেখো, এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে ব্লাউজ।
এই যে
আমি কিন্তু ব্লাউজ পিস বানিয়ে এই শাড়িটা পরবো। এটা শুধু ব্ল্যাকের সাথে পরলেও কিন্তু দারুণ মানাবে, শুধু কালো দিয়ে যদি আমি পরি। তো শাড়িটা কেমন হয়েছে বলো, আমি এটাও খুলে তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, যখন খুলেই ফেললাম সবই খুলি। ওয়াও, ইস, এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে দেখো, দারুণ গো মা।
এই পাড়গুলো বাটিকের মতন কাজ করা, কিন্তু বাটিক শাড়িকের মতন, হ্যাঁ ওই কাজ করা আছে,
এই দেখো, এই দেখো, এগুলো বাটিকের মতো না, বাটিকই এগুলো। এই দেখো, এই হচ্ছে
অসাধারণ।
দারুণ, সত্যি দারুণ গো। এই যে দেখো, এই যে অনেক লম্বা লম্বা শাড়িগুলো গো।
বলেই তো দিল চোদ্দো হাতের শাড়ি।
আর এই হচ্ছে আঁচলটা দেখো শুধু, উফ দুর্দান্ত দুর্দান্ত।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
আমি জানি তোমাদের দামটা শোনার জন্য মনটা হাকপুক হাকপুক করছে, আমি বলবো দামটা অবশ্যই বলবো। আগে তোমরা বলো শাড়ি দুটো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে শাড়ি দুটো কেমন হয়েছে, ঠিক আছে? আমি তোমাদের দাম এক এক করে বলে দিচ্ছি। এটা হচ্ছে নীল আর এটা হচ্ছে ব্ল্যাক। এবার চলো দেখিয়ে দিই আর কি কিনেছি। এই যে এখানে কিনেছি নাইটি, এগুলোর দামও আমি তোমাদের বলে দেবো, চলো এক এক করে দেখাই আগে। এই যে
খালি দেখো,
এই হচ্ছে নাইটি, ঠিক আছে?
দেখেছ,
এই যে সব কটার হাতা লাগানো আছে দেখো। এইটা আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা, এই যে ভীষণ ভালো লেগেছে।
আলাদা করে কোনো হাতা লাগাতে হবে না।
আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে যে কোয়ালিটিটা এত ভালো, তোমাদের কি বলবো। আর কালারগুলো তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ।
এই দেখো একটা, দাম সব বলে দেবো তোমাদের, আমি সব দাম বলে দেবো। তোমরা অবশ্যই কেনাকাটা করতে চাইলে করতে যেতে পারো ওখানে। কেমন হচ্ছে এটা লাল, এটা হচ্ছে খয়েরি। সত্যি কালারগুলো মানে অতুলনীয়, মানে তুলনা হয় না যার। আর কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর।
এটা হচ্ছে রানী কালার। আমার প্রত্যেকটা কালার পছন্দ, তবে কি একটা হলুদ যদি হতো এটার বদলে আমার খুব পছন্দ হতো, বা লালের বা রানীর বদলে একটা হলুদ যদি দিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটা তো আর হয় না সমান।
হ্যাঁ, এই হচ্ছে রানী কালার দেখো। তাহলে লাল, খয়েরি, রানী কেমন হয়েছে দেখ বলবে, ছাপাগুলো কেমন হয়েছে বলবে। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে যেটা, সেটা হচ্ছে আমি এই কালারটা দেখে আমি কিন্তু নাইটিটা নিয়েছি। এই যে এই কালারটা দেখে আমি নাইটিটা কিনেছি। প্রত্যেকটা কালার শুধু দেখো, এই নাইটির কালারটা সব থেকে বেস্ট, আমার পছন্দ বেশি।
অ্যাকচুয়ালি তো তুই নাইটি কিনতে যাসনি।
না, আমি এই কালারটা দেখে আমি নাইটিটা পুরো বান্ডিলটা আমি কিনেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো তোমাদের বলে দিই কোনটার কি দাম নিয়েছে। এই শাড়িগুলো দাম নিয়েছে শুধু দুশো টাকা করে। আমি জানি তোমরা বিশ্বাস করবে না, আবার অনেকে নাকও ছিটকাবে, এই সস্তার জিনিস। আমরা সস্তার জিনিসই পরি, বুঝলে, পয়সা দিয়ে সব কিছু তুলনা করা যায় না। তবে এটা পরলে আমাকে কতটা সুন্দর লাগবে সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো যাই হোক, শাড়িগুলো আমি দুশো করে এনেছি। আর এইগুলো এই এই যে এগুলো সব দুশো করেই নিয়েছে, ঠিক আছে।
কালো শাড়িটা একটু ভালো করে দেখা, কালোটা।
আর এইগুলো নিয়েছে একশো পঁয়ষট্টি টাকা করে, মানে চারটে নিয়েছে ছশো ষাট টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে কেনাকাটা। কেমন হয়েছে জিনিসপত্রগুলো কেনাকাটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা কিনতে চাও অবশ্যই কিনতে যেতে পারো। আমি ঠিকানা বলতে চাইলে তোমাদের কাছে বলে দেবো যদি তোমরা জানতে চাও। তো চলো, বাই বাই।